এখন তো বিয়ে দেওয়া লাগে না, ছেলে মেয়ে অটোমেটিকলি বিয়ে করতে যায়, গার্ডিয়ানের তো দরকারই নাই, ঠিক কিনা বলেন? কি নারীদের নিয়ে কিছু ওয়াজ করা দরকার আছে না নাই? মহিলাদেরকে নিয়ে, মহিলারা, নবীজি বললেন আমি জান্নাতে গেলাম, যাওয়ার পরে দেখতে পারলাম বেশিরভাগ গরিব মানুষেরা জান্নাতে বসবাস করছে, সুবহানাল্লাহ বলেন। আর জাহান্নামে দেখলাম বেশিরভাগ নারীরা জাহান্নামে যাচ্ছে। এর মধ্যে নারীরা কেন জাহান্নামে যাবে আর দুইটা কারণ আপনাদেরকে বলছে, শুনেন। নবীজি বলেছেন, এক নম্বর হচ্ছে নারীরা জাহান্নামে যাবে তারা তাদের স্বামীর অবাধ্য হওয়ার কারণে। স্বামীর অবাধ্য, এখন প্রায় নারীরা দেখা যাচ্ছে স্বামীর অবাধ্য। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি জান্নাতের সর্দারনি হবে অনেকগুলো কারণের মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য দুইটা কারণ। কয়টা কারণ? মহিলারা ভালো করে শোনেন। নাম্বার এক হচ্ছে নারীরা তাদের স্বামীর খেদমত করেছে। কার খেদমত করেছে বলুন? স্বামীর খেদমত। আর আমাদের খেদমত করবেই ভাই কেমনে? আমরা তো ডিজিটাল মেয়ে খুঁজি। কি মেয়ে খুঁজি? ডিজিটাল মেয়ে খুঁজি। যারা কিরণমালা এরপরে যত নাই স্টার জলসা দেখার পাগল, এরপরে ফেসবুকে প্রেম করে বিয়ে হয়, অভাব না, অসংখ্য অগণিত প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটছে। যার বিয়ে হয় জিনার মাধ্যমে, যার বিবাহ হয় গার্ডিয়ান ছাড়া, তারা শান্তিতে থাকবে কিভাবে? সেই স্ত্রী আবার স্বামীর খেদমত করবেই বা কিভাবে?